হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি আজকে শেয়ার করব, মুসুর ডাল দিয়ে পাট শাক চচ্চড়ি। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি পাট শাক ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। ডালগুলো আমি ভালোভাবে ধুয়ে এখন বসিয়ে দিব চুলায়। আপনারা যতটুকু পরিমাণে নেবেন সেই অনুযায়ী শাক এবং ডাল নিয়ে নিতে হবে। লাগবে আদা রসুন বাটা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু আমি নিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে তেল দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ। এখন একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। পেঁয়াজ ভাজার সময় লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তাই আমি কিছু পরিমাণে পানি দিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা পরিমাণ মতো। পেঁয়াজ রসুনের সাথে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি কতটুকু পরিমাণে দিচ্ছি আপনারা দেখতেই পারছেন। আপনারা যতটুকু পরিমাণে নেবেন সেই অনুযায়ী কিন্তু মশলাগুলোকে অ্যাড করে দিতে হবে। দিয়েছি কিছু পরিমাণে ধনিয়ার গুঁড়া। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়া। মশলাগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটাও দিয়ে ভালোভাবে এখন নেড়েচেড়ে নিচ্ছি। মশলা অনেকক্ষণ ধরে কষানোর কোনো দরকার নেই। মশলাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ডাল। ডালটাকে দিয়ে ভালোভাবে এখন একটু কষিয়ে নিতে হবে। ডালটা দেওয়ার পর অবশ্যই ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিবেন, এতে করে ডালের ভিতর সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যাবে। আমি কিছুক্ষণ ঢেকে রেখে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। পাট শাক দিয়ে এই ডালের চচ্চড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। পানি দিয়ে আমি সুন্দরভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন ঢেকে রাখবো। ঢেকে রেখে রান্নাটা করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু হাই হিটেই দেওয়া আছে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়েচেড়ে দিয়ে আমি আবার একটু ঢেকে রেখেছি। এখন আমি ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পাট শাকগুলো। পাট শাক দিয়ে আবারও ঢেকে দিচ্ছি, কারণ পাট শাক দেওয়ার পর কিন্তু নেড়েচেড়ে নেওয়া যাবে না, তাই কিছুক্ষণ আপনারা ঢেকে রাখবেন, এরপরে নেড়েচেড়ে মিশিয়ে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমে ঢেকে রেখেছি, এখন ঢাকনা খুলে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। শাকটাকেও খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে, তাই আবারও ঢেকে দিয়েছি।
আর কিছুক্ষণ পর পর কিন্তু এটাকে নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। রান্নার শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতেও ভালো লাগে। কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কি পরিমাণ এটা মজা হবে খেতে। ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে ডালের সাথে মিশিয়ে দিয়েছি। আপনারা যারা এইভাবে পাট শাক দিয়ে ডালের চচ্চড়ি রান্না করে খাননি, অবশ্যই রেসিপি দেখে ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সর্বশেষ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এটা কিন্তু অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এই ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার পর কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি চুলা কিন্তু অফ করে দিয়েছি। পাট শাক দিয়ে ডালের চচ্চড়ি রান্না কিন্তু একদম রেডি। এটা গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতেই পারছেন রসুনগুলো কিন্তু একদম গলে যায়নি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। নতুন সহজ রেসিপি নিয়ে আবারও চলে আসব। সবাই ভালো থাকবেন। বাই।